বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা প্রত্যেকেরই সব সময় দরকার এমন একটা জিনিস। আর এই রুটিটা এক সপ্তাহ ধরে এমন নরমই থাকবে আর ধবধবে সাদা, মানে দেখলেই খেতে ইচ্ছা করবে। আর খুবই সহজভাবে দেখিয়েছি, কোনো রকম ঝামেলা নেই। এই রুটিটা সবটাই ফুলবে, কোনোটা ফুলবে না এমন কোনো কথা নেই। তো দেখুন আমি কিভাবে বানিয়েছি একটু দেখিয়ে নিচ্ছি। প্রথমে আমি যে কাপে দেখালাম ওই কাপের এক কাপ জল নিয়েছি। এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী দিয়ে নিতে হবে। যখন এভাবে টকবক করে ফুটে উঠেছে জলটা, দেখুন ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো আমি তখন ফুটে উঠেছে সেম কাপের আমি এক কাপ ময়দা দিয়ে নিলাম। এটা এমনি আটাও দিতে পারেন। তো আমি দিয়ে আবারও একটু কম কম মনে হয়েছিল, তো আবারও একটু দিয়ে নিলাম। মানে এক কাপ উঁচু উঁচু করে দিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু আমার এখনও গ্যাসটা অন আছে, তাহলে জলটা একটু বেশি হলে অন থাকলে কোনো ব্যাপারই হবে না। দেখুন আমি কিন্তু এখন অফ করে দিয়েছি, অনবরত নাড়তে থাকছি, তাহলে ডোটা ঠিকঠাক সেট হবে। এই সময় যদি একটু ডোটা শক্ত হয়ে যায় কোনো ব্যাপার নেই, হাতে জল নিয়ে নিয়ে মেখে নিতে হবে। আর ডোটা যদি একটু নরম হয়ে যায় তাহলেও কোনো ব্যাপার নেই, হাতে আটা নিয়ে নিয়ে মেখে নিতে হবে। তো দেখুন আমার একটু ঠিকঠাকই হয়েছে, একটু শক্ত শক্ত মনে হচ্ছিলো হালকা। তো এটা গরম অবস্থায় মেখে নিতে হবে, সময় দেওয়া যাবে না। একটু নেড়ে চেড়ে হাত সইবে এমন গরম আমি মেখে নেব। তো একটু ওই জন্য নাড়ছি যাতে ঠান্ডা হয়ে যায়। তো আমি এখন একটু হাতে আটা ছড়িয়ে নিয়ে তো এটা মেখে নিচ্ছি। দেখুন এমনভাবে মেখে এমন একটা মুঠো করে নিয়েছি। তো এই ডোটার গাটা আমি এখন দেখাই যে এই ডোটার গাটা কেমন রয়েছে, যে আমার পুরোপুরি মাখার পরে এই ডোটা কিন্তু একদম মাখা হয়নি, সেটাই দেখালাম কাছ থেকে। আমি এখন 2 থেকে 3 মিনিটের মতো মেখে নেব। তো 2 থেকে 3 মিনিট পরে মাখার পরে এখন ডোটা দেখে বুঝতে পারছেন যে ডোয়ের গাটা কেমন হয়েছে, এমন সফট দেখে বোঝা যাচ্ছে যে ভালোভাবে মাখা হয়ে গেছে। আগের ডোটা দেখেছেন আর এখনকারটা। তো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটা কিন্তু এমনি শুকনো কাপড় দিয়ে ঢেকে রাখলে হবে, না ঢাকলেও কোনো ব্যাপার নেই। একটা গোল করে লেচি কেটে নিয়েছি, তো নিয়ে আমি এভাবে একটু বেলে নিচ্ছি। আর এভাবে একবার হলেও বানাবেন, বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আর অনেকেই আমার হাতের এই রুটিটা খেয়েছে, অনেকেই বলেছে যে এই রেসিপিটা আমাকে দিতে, সেই জন্যই দেওয়া।
তো দেখুন আমি একটা রুটি বেলে নিয়েছি আর এমন পাতলা করে বেলে নিয়েছি। এটা দেখতেও ভালো লাগে আর খেতেও অনেক অনেক ভালো লাগে। যে কোনো তরকারির সঙ্গে এই রুটিটা অনেক মজার হয়। তো আমার সবগুলো এভাবে বেলা হয়ে গেছে। দেখুন সবগুলো এভাবে বেলে নিয়েছি। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, রুটি অলরেডি শাঁকা স্টার্ট করে দিয়েছি। তো এই রুটিগুলো এতটা নরম হয়, মানে দেখুন সবগুলোই ফুলছে। আমি প্রথমে তো দেখিয়ে নিলাম যে কতটা নরম হয়েছে। দেখুন তিনবার উল্টালে তো একটা রুটি রেডি হয়ে যায়, সবগুলোই ফুলবে। এগুলো এত বেশি ফুলছে বলে আমার দেখানোর। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটা অন্তত হলে লাইক করবেন আর ভালো লাগলে বলতে ভুলবেন না যে আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে।